আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছে। এগুলো কি বেডশিট দেখেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের রেডিমেড চাদরগুলো একবার তৈরি করা আছে, যেগুলো একবারে ওভার সাইজের মাপ হবে এগুলো। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা বাটিকের বেডশিট নিয়ে শুরু করলাম। এখানে এগুলো একেবারে ভালো মানের এবং বড় সাইজের।
এর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। এই যে চাদরটা যেরকম আছে, যে কাভার দেখেন সেম ডিজাইনের হবে, দুইটা বালিশের কাভার আছে।
প্রত্যেকটির সাথে দুইটা করে বড় মাথার বালিশের কাভার আছে। একটা একটা করে খুলে দেখানো হলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করুন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার বাটিক,
সবগুলোই কিন্তু আলাদা আলাদা কালার আছে, ভেতরের ডিজাইনগুলো চেঞ্জ আছে। হয়তো উপরে একই কালার বোঝা গেলেও ভেতরের ডিজাইনগুলো আলাদা আছে, যার যেটা লাগবে।
সবগুলো নেই আলাদা আলাদা ডিজাইন আছে।
চাদরগুলোর মাপ কিন্তু একবারে বড় আছে, এগুলো 7.5 ফিট বাই 8 ফিট মাপের চাদর আছে। আর এই চাদরগুলোর সুবিধা কি, আপনি দুই পাশে ব্যবহার করতে পারবেন, এগুলো কিন্তু উল্টা সিধা নাই, আপনার যে কোনো পাশে আপনি মন মতো ব্যবহার করতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর, একেবারে বড় সাইজের, 7.5 ফিট বাই 8.5 ফিট, 8 ফিট বাই 7.5 ফিট।
না কেমন আছো? আলহামদুলিল্লাহ। বাইরে কি বিচি খাবা নাকি? ডিমের বিচি দেবো?
দেখেন একেবারে ভালো মানের কাপড়, রং পাকা উঠবে না,
যেইটাই নেবেন রং গ্যারান্টি আছে কিন্তু।
রঙের গ্যারান্টি আছে।
না আমি খামুই না, দিয়ে দিছি। বাদ দেন।
প্রত্যেকটির সাথে মাথার বালিশের কভার আছে, যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
এগুলো একটা ডেলিভারি চার্জে কিন্তু দুইটা তিনটা চারটা একটা ভিডিও থেকে যতগুলো ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন।
এগুলো রেট কত থাকবে?
এগুলোর দাম থাকবে মাত্র 550 টাকা, যেটা নেবেন 550 টাকা পিস থাকবে। কমের ভেতর ভালো মানের কাপড় হবে কিন্তু এগুলো।
কমের ভেতর ভালো মানের কাপড়, প্রত্যেকটি বেডশিটের মূল্য থাকবে 550 টাকা।
বাটিক কিন্তু অনেক সময় দেখা যায় যে এর চেয়ে কমেরও পাওয়া যায়, কিন্তু কাপড়ের সাথে সেগুলোর সাথে কিন্তু এগুলোর মান মিলবে না,
এগুলো একেবারে বড় সাইজের এবং মান ভালো।
একবারে ভালো মানের কাপড় হবে এগুলো।
আর আবার সাইজ মাপটা। ডেলিভারি সিস্টেম কীরকম?
সম্পূর্ণটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা অর্ডার কনফার্ম করার পরে যখন কাপড়টা হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে কিন্তু।
ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।
আর প্রোডাক্টগুলো কিন্তু আপনার ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যে আমরা যেরকম বলতেছি ওইরকম হচ্ছে কিনা, এটা দেখে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আপনারা গজ পর্দার কাপড় আছে, রেডিমেড পর্দা আছে, গজ চাদরের কাপড় আছে, রেডিমেড চাদর আছে, এগুলো ছাড়াও বাটিক ছাড়াও প্রিন্টেড আছে, যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। দেখেন গাছ পর্দার আছে, অনেক অনেক কালেকশন আছে। গদির পাট্টা আছে, ল্যাপের কভার আছে, তুলা ভরানো ছাড়া আছে, গস কাপড়।
একটা ডেলিভারিতে 3টা 4টা 5টা পর্যন্ত নিতে পারবেন, যার যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রতি পিস বেডশিটের মূল্য থাকে 550 টাকা আর ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই চ্যানেল থেকে আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করে দিন। দেখেন এত এত কালেকশন পাচ্ছেন, দামের কোনো পরিবর্তন হবে না।
সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, মাত্র 550 টাকা পিস থাকবে এগুলো।
550 টাকা পিস। খুললে পরে আলাদা আলাদা ডিজাইন বের হয়। দেখেন বাটিক মানে অনেক ডিজাইন মিলেই।
এই যে এটা লাস্ট কালেকশন হবে।
এটা লাস্ট কালেকশন। আবারও বলে দিচ্ছি, প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে 550 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।